বাংলাদেশি football সমর্থকদের জন্য ঈদের আগেই আরেকটা ঈদের আমেজ নিয়ে এসেছে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ এবং সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান বাছাই পর্বের ম্যাচকে ঘিরে। অবশেষে সমস্ত জল্পনা কল্পনা শেষ হয়ে গেছে। আজ সন্ধ্যা 7টায় ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ। খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে। সংস্কারের পরে এই প্রথম নান্দনিক এই স্টেডিয়ামে মাঠে নামছে বাংলাদেশ। একই সাথে হামজা ফাহমিদুলদের দেশের মাটিতে প্রথম ম্যাচ, তাই এই ম্যাচকে ঘিরে বাঙালিদের আগ্রহের কমতি থাকার কথা নয়। এখন প্রশ্ন হচ্ছে, আজকের এই ম্যাচে কোচ হাবিয়ের কাবরেরা কেমন একাদশ নিয়ে মাঠে নামছে? গোলকিপার পজিশনে নিঃসন্দেহে মিতুল মার্মাকে দেখা যাবে। সাম্প্রতিক সময় বাংলাদেশের জার্সিতে বেশ ভালো করছেন এই গোলরক্ষক। সেন্টার ব্যাক পজিশনে তারিক কাজী, লেফট ব্যাকে তপু বর্মন, রাইট ব্যাকে ইসা ফয়সাল কিংবা সাদ উদ্দিন, এই দুজন থেকে যে কোনো একজনকে বেছে নিতে পারেন কাবরেরা। মাঝ মাঠে রীতিমতো ত্রাস ছড়াতে প্রস্তুত হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, সামিত সোম, কাজেম সাহরা। শেষ পর্যন্ত হামজা জামাল সমিত ত্রয়ীকে মাঝ মাঠের দায়িত্বে দেখা যেতে পারে। তবে কানাডা থেকে প্রায় 13,500 কিলোমিটার পাড়ি দিয়ে আজ সকালে দেশে এসে পৌঁছেছে সামিত। তাই ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে তাকে দেখা যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাকে দেখা যাবে সিঙ্গাপুরের সাথে মূল ম্যাচে। তবে ম্যাচটি যেহেতু প্রস্তুতি ম্যাচ, অনেককে বাজিয়ে দেখতে পারেন কোচ। রাইট উইংয়ে রাকিব, লেফট উইংয়ে ফাহমিদুল, স্ট্রাইকার পজিশনে মুরসালিনকে দেখা যেতে পারে। তবে শেষ পর্যন্ত স্কোয়াড হবে কোচের মতামত অনুযায়ী, ফাইনাল কলটা নিশ্চিতভাবে তার। আজকের ম্যাচটি প্রস্তুতিমূলক ম্যাচ হলেও নিশ্চিতভাবে সমর্থকদের প্রত্যাশা থাকবে বাংলাদেশ দলের উপর। একে তো বংশোদ্ভূত খেলোয়াড়দের অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশের জার্সিতে ঘরের মাঠে, যা আগামী দিনের ফুটবলের সূচনা লগ্ন হিসেবে কাউন্ট করা হবে। বাংলাদেশ football নিয়ে মাথা ঘামানোর দরকার ছিল না এতদিন কারো, অথচ এখন টিকিট কিনতে হিমশিম খেতে হচ্ছে বাংলাদেশের জনগণকে। এ সকল কর্মকাণ্ড প্রমাণ করে বাংলাদেশ ফুটবলের ক্রেজ আর আগের দিনে নেই। আর এর জন্যই প্রস্তুতি ম্যাচ হোক কিংবা মূল ম্যাচ, প্রত্যাশা থাকবে উভয় ম্যাচকে ঘিরেই। কোচের মূল ফোকাস থাকবে মূলত সিঙ্গাপুরের ম্যাচকে ঘিরে, আর এজন্যই সম্ভাব্য পরীক্ষা নিরীক্ষাটা করতে চান কোচ এই ম্যাচ দিয়ে। শেষ পর্যন্ত কারা থাকছেন কোচের গুডবুকে সেটাই দেখা যাবে আজকের ম্যাচে। নিশ্চয়ই বিগ প্লেয়ারদেরকে নিয়ে এই ম্যাচে অতিরিক্ত ঝুঁকি নিতে চাইবে না কোচ। শেষ পর্যন্ত দেখা যাক কেমন একাদশ নিয়ে মাঠে নামে বাংলাদেশ।